কখনো যদি এমন ঘটনার মুখোমুখি হন যেখানে আপনি এবং আপনার ক্লাসমেটরা ছাড়া গোটা পৃথিবীতে আর কেউ বেঁচে নেই, আর আপনাদেরও বাঁচতে হলে একটি বাংকারের মধ্যে গোটা একটি বছর কাটিয়ে দিতে হবে, তাও আবার বাইরের দুনিয়ার সাথে সমস্ত সংযোগ বন্ধ করে, তাহলে কি আপনি সেখানে বাঁচতে পারবেন? আমাদের আজকের গল্পে এমনই কাহিনী তুলে ধরা হয়েছে। মুভির শুরুতে আমরা জেমস নামে একটি ছেলেকে দেখতে পাই যে খুব বেশি ঘুমানোর কারণে কলেজ যেতে দেরি করে ফেলে, তাই সে দ্রুত রেডি হয়ে কলেজে চলে যায়। এরপর তাদের ফিলোসফি টিচার জ্যাক তাদের আজকের টেস্ট সম্পর্কে বলে, আজ আমি তোমাদের সকলের আইকিউ লেভেল টেস্ট করব, যেখানে আমাদের সকলকে কল্পনা করতে হবে তোমরা এমন একটি জায়গায় আছো যেখানে একটি পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়েছে, আর তুমি যেখানে থাকবে সেখানে অল্প সময়ের মধ্যেই বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়বে, যার কারণে তুমি মারা যাবে এবং সেখানে বাঁচতে হলে তোমাকে সারা বছর একটি বাংকারে থাকতে হবে। এরপর সমস্ত ছাত্ররা একই রকম সিচুয়েশন কল্পনা করতে শুরু করে এবং তারা সেখানে একটি বাংকার দেখতে পায় যেখানে তাদের এক বছর থাকতে হবে এবং সেই বাংকারটি সম্পূর্ণ বিলাসবহুল ছিল, যেখানে পুরো এক বছরের জন্য অক্সিজেন ট্যাঙ্ক সংগ্রহ করা আছে। এরপর টিচার তাদের বলে, আমি তোমাদের সবারই টেস্ট নিচ্ছি যাতে ভবিষ্যতে যদি কখনো এমন সমস্যার সম্মুখীন হও তাহলে তোমরা আগে থেকে এর জন্য প্রস্তুত থাকতে পারো এবং এই সিচুয়েশনে কিভাবে টিকে থাকতে হবে তা জানতে পারো। কিন্তু তখনই জেমসের গার্লফ্রেন্ড পেটটা বলে, আমার এই গেমটি পছন্দ হচ্ছে না, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন জ্যাক তাকে ক্লাসেই থাকতে বলে। সে আরো বলে, তুমি যদি এই গেমটি সবার সাথে খেলো তবে তোমাকে A+ grade দেয়া হবে এবং তুমি যদি এখান থেকে চলে যাও তাহলে আমি এই বছর তোমার বয়ফ্রেন্ড জেমসকে ফেল করিয়ে দেব। তারপর পেটটা ক্লাসে থাকতে বাধ্য হয় এবং এই গেমটি খেলতে রাজি হয়। এরপর জ্যাক একটি বাক্স থেকে সমস্ত ছাত্রকে একটি কার্ড দেওয়া শুরু করে, কিন্তু জেমস এবং পেটটাকে কার্ড দেওয়ার আগেই সে জোরে কাশতে শুরু করে। তারপর এটা দেখে সব ছাত্রের মনে একটি অদ্ভুত অনুভূতি শুরু হয়। এরপর জ্যাক সবাইকে বলে, তোমাদের দেয়া কার্ডগুলিতে তোমাদের প্রফেশন লেখা রয়েছে, এটা দেখে তোমাদের সবাইকে সিদ্ধান্ত নিতে হবে তোমাদের মধ্যে কে বাংকারে যাবে আর কে যাবে না, কারণ তোমরা 20 জন আছো কিন্তু বাংকারে মাত্র 10 জনের জন্য জায়গা রয়েছে। তারপর তারা সবাই তাদের কার্ড দেখে এবং নিজেদের প্রফেশন বলা শুরু করে, যেখানে জেমসের প্রফেশন ছিল একজন কৃষক এবং পেটটা ছিল একজন প্রকৌশলী। কিন্তু যখন শেষ ছাত্রটি তার প্রফেশন বলে আমি একজন কবি, তখন জ্যাক তাকে বুলি করে এবং বলে, এমন গুরুতর এবং বিপজ্জনক সিচুয়েশনে আমাদের কবির প্রয়োজন নেই। এটা দেখে তখন পেটটার খুব খারাপ লাগে। এরপর সমস্ত ছাত্রদের ভোট দেওয়া শুরু হয় এবং যে বেশি ভোট পাবে তাকে বাংকারে থাকতে দেয়া হবে। এরপর ভোট শেষ হলে 9 জন শিক্ষার্থীকে বাংকারে থাকার জন্য বেছে নেওয়া হয়। এখন শেষ পর্যন্ত শুধুমাত্র জ্যাক এবং উতামি, যে একজন সিঙ্গার ছিল।
তাদের মধ্যে একজন বাংকারে যেতে পারবে, কিন্তু জ্যাক এখনো তার পেশা প্রকাশ করেনি, সে কারণে সে সবচেয়ে বেশি ভোট পায় এবং উতামিকে আউট করে দেয়া হয়। তারপর নির্বাচিত ছাত্ররা কিছু সময়ের জন্য জায়গা ঘুরে দেখে, কারণ এরপর তাদের পুরো এক বছর বাংকারে থাকতে হবে। তারপর যখন জেমস এবং পেটটা বসে কথা বলছিল তখন তারা গুলির শব্দও শুনতে পায় এবং সেখানে গিয়ে তারা জানতে পারে জ্যাক ভোটে বাদ দেয়া সমস্ত ছাত্রকে হত্যা করেছে। এটি দেখে সমস্ত ছাত্ররা খুব ভয় পেয়ে যায়। তারপর পেটটা জেমসকে বলে জ্যাকের এই পদক্ষেপের পরই আমরা তাকে কোনো অবস্থাতেই আমাদের সাথে বাংকারে রাখতে পারি না। এখন সেই সব ছাত্ররা জ্যাককে না জানিয়ে বাংকারের ভিতরে যায় এবং সে আসার আগে বাংকারের গেটটি বন্ধ করে দেয়। এখন এই গেটটি শুধুমাত্র একটি কোডের সাহায্যে বাংকারের ভিতর থেকে খোলা যেতে পারে। এরপর সেই রাতে যখন পেটটা গেটের কাছে আসে সে জ্যাককে বাইরে দেখতে পায়, যে কিনা বিষাক্ত গ্যাসের কারণে তার শেষ নিঃশ্বাস গুনছিল। তারপর মারা যাওয়ার আগে সে পেটটাকে একটি নোট দেখায় যাতে লেখা ছিল শুধুমাত্র আমি এক্সিট পথ জানি। তারপর সে মারা যায়। তারপর পেটটা অন্য ছাত্রদের এই কথা বলে। তখন তারা বলে হয়তো সে মিথ্যা কথা বলেছে, কিন্তু এটা জানতে তাদের এক বছর অপেক্ষা করতে হবে, কারণ তারা গেট খোলার চেষ্টা করতে পারে না। এরপর সমস্ত ছাত্ররা বাংকারে থাকতে শুরু করে। এখন পেটটা প্রতিদিন রাতে গেটের কাছে আসতো এবং জ্যাকের পচা মৃতদেহ দেখতে পেত। তারপর সময় এভাবেই চলতে থাকে। এখন এই বাংকারে থাকার তাদের এক বছর পূর্ণ হয়েছে। জেমস তারপর গেট খোলার চেষ্টা করে, কিন্তু গেট ওপেন করার জন্য একটি কোড দিতে হবে যা তাদের কেউ জানে না। তার মানে জ্যাক ঠিক ছিল। এরপর সকল শিক্ষার্থীরা একত্রিত হয়ে গেট খোলার জন্য নানানভাবে চেষ্টা শুরু করে, কিন্তু তারপরও গেট খোলে না এবং এক বছর অতিবাহিত হওয়ায় তাদের অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, যার কারণে বাংকারের সব ছাত্র মারা যায়। এরপরে আমরা আবার ক্লাসরুমে দৃশ্য দেখতে পাই, যেখানে জ্যাক সমস্ত ছাত্রদের বলে যখন এমন সিচুয়েশন দেখা দেয় তখন আবেগকে নিয়ন্ত্রণ করা উচিত। তখন একজন ছাত্র জ্যাককে জিজ্ঞেস করে আপনি কিভাবে এক্সিট কোড জানলেন? তারপর জ্যাক তার প্রফেশন কার্ড বের করে সবাইকে দেখায় সে একজন বাংকার নির্মাতা ছিল। এরপর এই গেমের দ্বিতীয় লেভেল শুরু হয়, যেখানে তারা এমন একটি জায়গায় রয়েছে সেখানে সর্বত্র আগ্নেয়গিরির অগ্নিপাত হবে এবং পারমাণবিক বিকিরণের কারণে বিশ্বের সমস্ত মানুষ মারা যাবে। সেখানে শুধুমাত্র এই ছাত্ররাই বেঁচে থাকবে এবং তাদের আবার এক বছর বাংকারে থাকতে হবে এবং তাদের বিশ্বকে আবার জীবিত করতে হবে। তারপর জ্যাক বাংকারের ভিতরে যায় এবং একটি বন্দুক নেয়। এরপর সমস্ত ছাত্রদের আবার তাদের প্রফেশন কার্ড দেওয়া হয়। এবারে জেমস একজন কৃষক ছিল, কিন্তু সে ছিল সমকামী, যে কারণে সে জনসংখ্যা বাড়াতে পারেনি, কিন্তু তারপরও সে একজন কৃষক হওয়ায় ভোটে নির্বাচিত হয়। এরপরে বাকি ছাত্ররাও তাদের প্রফেশন বলে, যার মধ্যে কিছু ছাত্রকে নির্বাচন করা হয় এবং বাকিদের ভোট আউট করা হয়। কিন্তু এবারও জ্যাক কবিকে গুলি করে এবং বলে এবার আমি কবি হব। জ্যাকের এই কর্মকাণ্ড দেখে ছাত্ররা ভয় পেয়ে যায় এবং যাদের ভোট আউট করা হয়েছে তারা প্রাণ বাচ্চাদের গাড়িতে উঠে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু কিছু দূর যাওয়ার পর আগ্নেয়গিরির অগ্নিপাতের কারণে তাদের সবাই মারা যায়। এখানে নির্বাচিত ছাত্ররা জ্যাকের সাথে বাংকারে যায়। তারপর রাতে যখন পেটটা জেমসের কাছে যায় তখন সে দেখে জেমস রাজা নামের একটি ছেলের সাথে ইন্টিমেট হচ্ছে। এটা দেখে পেটটার খুব খারাপ লাগে। এখন জেমস তাকে বুঝাতে তার পেছনে যেতে থাকে, কিন্তু পেটটা তার কোনো কথাই শোনে না। এরপর সমস্ত ছাত্ররা মিলে আলোচনা করে কে কার পার্টনার হওয়া উচিত, যাতে তারা আবার বিশ্বকে পুনরুজ্জীবিত করতে পারে। তারপর সমস্ত ছাত্ররা তাদের পার্টনার বেছে নেয়। এখন পেটটাকে শেষ পর্যন্ত ছেড়ে দেওয়া হয়, কিন্তু জেমস তার সঙ্গী হতে পারে না, কারণ সে সমকামী ছিল। তারপর পেটটা জ্যাককে বেছে নেয় এবং তাকে তার পার্টনার করে। তখন জেমসের এটা দেখে তার খুব খারাপ লাগে। তারপর এভাবে এক মাস কেটে যায়, কিন্তু সেখানে কোনো মেয়ে গর্ভবতী হয় না, যার কারণে জ্যাক সমস্ত ছাত্রদের বলে আমাদের পার্টনার চেঞ্জ করা উচিত, তবে এটা কার্যকর হবে। তখন একটা মেয়ে বলে এটা করলে ভুল হবে, আর এখন তোমার কথা আমরা কেউ শুনবো না। তারপর জ্যাক রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পরে সে আবার বন্দুক নিয়ে ফিরে আসে এবং সেই মেয়েটি ছাড়া সমস্ত ছাত্রকে সেখান থেকে পাঠিয়ে দেয়। কিন্তু একটি ছেলে সেখানে লুকিয়ে থাকে। তারপর জ্যাক মেয়েটিকে গুলি করতে যাবে, ঠিক তখনই সেই ছেলেটি জ্যাককে আক্রমণ করে এবং সে রেগে তার কানে একটি পেন্সিল দিয়ে আঘাত করে, যার কারণে জ্যাক খুব রেগে যায় এবং গেটের কাছে গিয়ে গেট খুলে দেয়, যার কারণে একটি বিস্ফোরণ হয় এবং তারা সবাই আবার মারা যায়। এরপরে ক্লাসে জেমস জ্যাককে জিজ্ঞাসা করে, যখনই আপনি আমাকে এবং পেটটাকে কার্ড দিতে আসেন তখন বারবার টেবিলের কাছে কাশি দিতে থাকেন কেন? জ্যাক বলে এটা কিছুই নয়, কিন্তু জেমস বুঝতে পারে কিছু একটা গরমিল আছে। এ কারণে সে কার্ডের বাক্সটি খুলে নেয় এবং এটি পরীক্ষা করা শুরু করে। তারপর সে দেখে এই বাক্সটি একটি জাদুকরের বাক্সের মতো কাজ করে, যেখানে কার্ডগুলি সহজেই চেঞ্জ করা যায় এবং জ্যাক কাশির অজুহাতে তার এবং পেটটার কার্ড চেঞ্জ করে। এখন জেমস বলে জ্যাক একজন প্রতারক, তাই আমরা আবার এই গেমটি খেলবো আর এবার জ্যাক লিডার হবে না। তারপর জ্যাক এতে রাজি হয়, কিন্তু সে বলে এবার তোমাকে মালি হতে হবে। তারপর তাদের গেম শুরু হয়। এখন তাদের কল্পনায় তারা সবাই একটি আইল্যান্ডে যায়, যেখানে একটি পারমাণবিক বোমা বিস্ফোরিত হতে চলেছে। তারপর সেখানে পৌঁছানোর সাথে সাথে জ্যাক নিঃশব্দে বাংকারের ভেতরে যায় এবং একটি বন্দুক তুলে নেয়। এরপর সে বেরিয়ে এসে একটি জায়গায় বসে। তারপর পেটটা তার কাছে এসে তাকে জড়িয়ে ধরে এবং বলে এত ভালো গেম খেলার জন্য তোমাকে ধন্যবাদ। এরপর সে সকল শিক্ষার্থীদের কাছে এসে বলে এবার আমি সবাইকে সততার সাথে নির্বাচন করব, তোমরা যদি আমার সাথে একমত হও তবে তোমাদের হাত তোলো। এখন সমস্ত ছাত্ররা তাদের হাত তোলে। এরপর পেটটা বেশিরভাগই সেই ছাত্রদের বেছে নেয় যাদের জ্যাক দুবার রিজেক্ট করেছিল। এখন জ্যাক তাকে বলে তোমরা এই নির্বাচনের জন্য আমি তোমাকে সিগারেটও দেব না। কিন্তু এবার সে জ্যাকের কোনো কথায় কান দেয় না। তারপর অবশেষে জেমস এবং জ্যাক থেকে যায়, যাদের মধ্যে শুধুমাত্র একজন ব্যাংকারে যেতে পারে। তারপর পেটটা জেমসকে বেছে নেয় এবং জ্যাককে ভোট আউট করা হয়।
এখন জ্যাক এটা দেখে খুব রেগে যায় এবং যখন সে তার বন্দুক বের করার জন্য তার ব্যাগে হাত দেয় তখন ব্যাগে কোনো বন্দুক ছিল না। তারপর পেটটা তাকে বন্দুকটি দেয় এবং তাকে বলে সে তাকে জড়িয়ে ধরার অজুহাতে তার কাছ থেকে বন্দুকটি চুরি করেছে। এরপর সে বন্দুক নিয়ে জেমসকে গুলি করার চেষ্টা করে, কিন্তু বন্দুকের মধ্যে কোনো গুলি ছিল না, কারণ সেটিও পেটটা বের করে নিয়েছিল। এখন পেটটা তাকে বলে, তুমি যদি এই সময় এই কাজটি না করতে তবে আমি তোমাকে বেছে নিতাম। এবং তখন জেমস তার বন্দুকটি জ্যাকের দিকে তাক করে। এখন জ্যাক তাকে বলে, তুমি আমাকে মারতে পারবে না, কারণ এক বছর পরে তোমাদের বেরিয়ে আসার জন্য এক্সিট কোডের প্রয়োজন হবে, যেটা শুধু আমিই জানি। তারপর একটি মেয়ে কোডটি বলে দেয় এবং সে এই ওপেন কোডটি তখন জানতে পেরেছিল যখন জ্যাক দ্বিতীয় রাউন্ডে গেটটি খুলেছিল। তারপর জ্যাক এটা দেখে বেশ অবাক হয়ে যায় এবং রেগে চলে যায়। এখন পেটটা চিপসকে তার জায়গায় ব্যাংকারে পাঠিয়ে বলে, আমি ভোট দিয়ে ছাত্রদের সাথে নৌকা করে কাছাকাছি একটি আইল্যান্ডে চলে যাব। তারপর চিপস বলে, নৌকার চাবি তো আমার কাছে আছে। এখন যখন পেটটা তার কাছ থেকে চাবি নিতে আসে তখন সে তাকে বাংকারের ভেতরে টেনে নিয়ে যায় এবং নিজে বেরিয়ে গেট বন্ধ করে দেয়। এরপর সে বাইরে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের নিয়ে নৌকায় বসে সেখান থেকে চলে যায়। তারপর পেটটা এবং সমস্ত ছাত্ররা বাংকারে সুখে থাকতে শুরু করে। এভাবে এক বছর কেটে যায়। এরপর যখন তারা বাংকার থেকে বেরিয়ে আসে তখন সেখানে কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটেনি। তারপর ক্লাসরুমে জ্যাক সবাইকে বলে, পারমাণবিক বিস্ফোরণ যদি এখনো না হয়ে থাকে তাহলে ভেবো না তোমাদের সবার জীবন বেঁচে যাবে, কারণ তোমরা সঠিক লিডার নির্বাচন করতে পারোনি যে তোমাদের পারমাণবিক বোমার বিকিরণ থেকে রক্ষা করতে পারে, আর সে এমন একটি ঘর তৈরি করতে পারে যেটা তোমাদের পারমাণবিক রেডিয়েশন থেকে রক্ষা করতে পারে, এবং সে এমন কৃষককে নির্বাচন করেনি যে তোমাদের খাদ্য সরবরাহ করতে পারে, এবং সে এমন ডাক্তার নির্বাচন করেনি যে তোমাদের চিকিৎসা করাতে পারে। এই কারণে তোমরা সবাই কয়েকদিনের মধ্যে মারা যাবে, কারণ এখন তোমরা বাংকারে যেতে পারবে না, কারণ সেখানে অক্সিজেন সরবরাহ শেষ হয়ে গেছে। এরপর পেটটা সবাইকে বলে, আমি মন থেকে এই সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তোমাদেরকে বেছে নিয়েছিলাম, আর আমরা বাংকারের ভিতরে খুব আনন্দের সময় কাটিয়েছি। এবার যদি আমাদের মরতে হয় তবে আমি এই মৃত্যুকে আনন্দে মেনে নেব। তারপর কিছু সময় পর আয়ারল্যান্ডে একটি পারমাণবিক বোমা পড়ে এবং যখন জেমস তার বোতাম টিপতে যায় তখন জ্যাক তার হাতে একটি বন্দুক নিয়ে সেখানে আসে। তার অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল এবং সে তাদের বলে সে কিভাবে একটি গুহায় সারা বছর কাটিয়েছে এবং সেখানে আমি এমন ভয়ানক কিছু দেখেছি যা তোমরা স্বপ্নেও দেখতে পারবে না। এখন সে জেমসকে এই সমস্ত কিছুর জন্য দায়ী করে এবং বলে, এখন আমার বন্দুকের মধ্যে একটি গুলি আছে যেটা আমি তোমাকে হত্যা করার জন্য রেখেছি। কিন্তু তারপর সমস্ত ছাত্র জেমসের জীবন বাঁচাতে সামনে এসে দাঁড়ায়। এখন তাদের আইল্যান্ডে থাকার আর কোনো উদ্দেশ্য নেই। এই কারণে জেমস বোমাটি বিস্ফোরণ করে এবং সবাই মারা যায়। এরপর ক্লাসের সমস্ত শিক্ষার্থী চিপসকে জিজ্ঞাসা করে, তুমি পুরো এক বছর আইল্যান্ডে কি করছিলে? তারপর চিপস বলে, নৌকায় বসে আমি কল্পনা করছিলাম আমার সাথে থাকা সমস্ত ছেলেকে মেরে ফেলা হয়েছে এবং আমি ৬টি মেয়ের সাথে একা একা মজা করে সারা বছর কাটিয়েছি। এরপর জ্যাক সমস্ত ছাত্রদের তাদের বই জমা দিয়ে বাড়িতে যেতে বলে। এখন সমস্ত শিক্ষার্থী তাদের বই জমা দিয়ে দেয় এবং বাড়ি যেতে শুরু করে, কিন্তু পেটটা তাদের সেখানে থামায় এবং সে ক্লাসরুমে দরজা বন্ধ করে জ্যাককে বলে, আমি জানি আপনি কেন প্রতিবার জেমসকে ভুল প্রফেশন দিয়েছেন, কারণ আপনি তাকে পছন্দ করেন না। এখন জ্যাক তাকে বলে, জেমস তোমার যোগ্য নয়। আসলে জ্যাক পেটটাকে পছন্দ করেছিল। তারপর পেটটা তাকে বলে, আমি কখনোই আপনার হতে পারবো না, কারণ আমি জেমসকে ভালোবাসি। এটা বলে সে জ্যাককে কিস করে এবং সেখান থেকে চলে যায়। এরপর জ্যাক অফিসে যায় এবং পেটটাকে কল্পনা করে নিজেকে গুলি করে, আর এর সাথে এই কাল্পনিক মুভিটি শেষ হয়ে যায়।